Welcome to my channel. বুঝিয়ে বলা, কবি সুকুমাররায়। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস্তু দেখি এখানে, সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে, মিথ্যে কথা, ও সব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি কালাকি। মামার ব্যামো ভর্তি থাকবি, থাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাজিবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তা ভুলেছিস, ছেড়ে দিছিস হাওয়াতে। কি বলছিলেন পরশু রাতে বিষ্টু বসে দাবাতে? ভুলিসনি তো বেশ করেছিস, আবার শুনলে খেতে কি। বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নিজে দেখি। বলছি তারা ব্যস্ত কেন, বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো বসলি কেন, বইগুলো আন নামিয়ে, তুই থাকতে মুতের বোঝা বইতে যাব আমি। সাবধানে আন তোর তারা, সেই আমাকেই খাওয়ালি। এই খেয়েছে কোনা গেলে সপ্তকুষ্টা নামালি, ঠের হয়েছে। আয় রেখে তুই বস্ত দেখি এদিকে। আরে গোপাল, কোথায় পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিখরে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো এর মধ্যে হাই তোলবার মানে কি, আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি। কি বললি তুই, এসব শুধু আবল তাবল বকুনি, বুঝতে গেলে মগজ লাগে বলেছিলাম তখনই। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, চাই কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঠুকিয়ে। ও শ্যামা দাস, উঠলি কেন, কে বলছি চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে। তত্ত্ব কথা যায় না কানে যতই মনে চেঁচিয়ে, ইচ্ছে করে দান পিঠাদের কান মুলে দিক পেঁচিয়ে।
আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, subscribe, comment and share করে দিও।